যে রাধে সে চুলও বাঁধে। মারুফা আখতার একসময় চাষের খেতে বাবার সাথে ঘাম ঝরিয়েছেন, এখন তার বল খেলতে ঘাম ছুটে যায় ব্যাটারদের। মারুফাকে নিয়ে আলোচনা শুধুই দেশের মধ্যে সীমাবদ্ধ না, বিশ্ব ক্রিকেটেও মারুফা হট টপিক। কিছুদিন আগে একটা ভিডিওতে ভারতীয় অধিনায়ক হারমানপ্রীত কৌরকে জিজ্ঞেস করা হয়েছিল, সুযোগ হলে কোন একজন বাংলাদেশি ক্রিকেটারকে তারা দলে নিতে চাইত। হারমানপ্রীত বলেছেন মারুফার কথা। শুধু ভারতীয় অধিনায়কই নন, ভারতীয় ব্যাটার স্মৃতি মান্ধানাও মারুফার খোঁজখবর ভালোই রাখেন। ভারতীয় ক্রিকেটারদের এমন সুনজর তাকে আইপিএলেও সুযোগ করে দিতে পারে। মারুফা প্রস্তুত, নারী ipl হোক বা বিগ ব্যাশ।
স্মৃতি মান্ধানা আমাকে ওনার সাথে যখনই দেখা হয় উনি আমারে বলে যে তুমি অনেক হার্ডওয়ার্ক করো, তুমি অনেক ভালো একজন প্লেয়ার, সো তুমি এটা হচ্ছে ধরে থাকো, ইনশাল্লাহ তোমার ফিউচার অনেক ভালো, এইসব আর কি বুঝে। মনে করেন এগুলো তো সবারই স্বপ্ন থাকে, তো আমারও স্বপ্ন আছে। তো আমি আমার পারফরমেন্স এখন ওইরকম আপস অ্যান্ড ডাউন হয়, তো আমার পারফরমেন্সটা যদি আমি নিজে ভালোভাবে তৈরি করতে পারি তো তাদের চোখে তো অবশ্যই পড়বো, তখন ইনশাল্লাহ যদি চাই তখন অবশ্যই খেলবো।
অনেকেই তাকে বলে নারী দলের মুস্তাফিজুর রহমান, কথা কম বলেন বলেই হয়তো। সামনে আয়ারল্যান্ড সিরিজ, যা আবার বিশ্বকাপ সুপার লিগের অন্তর্ভুক্ত। দলের প্রতি মারুফার ভরসা আছে, আছে নিজেদের সামর্থ্যের প্রতি।
ভাইয়া দেখেন, আমরা হচ্ছে আমাদের টিম বন্ডিংটা অনেক ভালো। তো আমরা যখন খেলি তো আমাদের একটু মনে করেন ছোট ছোট পারফরমেন্সের কারণে আমরা ওই জায়গা থেকে পিছনে পড়ে আসি। সো আমার মনে হয় যে আমরা ছোট ছোট যেই দিকগুলো আমরা একটু মিস্টেক করি, সো ওইখানে আমাদের ভুল থেকে মানে আমরা পিছনে পড়ে যাই আর কি, এটাই হচ্ছে।
মারুফার পছন্দের ক্রিকেটার হার্দিক পান্ডিয়া। তবে তার জীবনের লড়াই পান্ডিয়ার লড়াইয়ের যেসব গল্প প্রচলিত আছে তার চাইতেও ঢের কঠিন। মিডিয়া মারফত তা হয়তো কম বেশি আপনাদের জানাই আছে। মাহফুজ প্রত্যয়, BDCricTime.